শুধু খেলা আর খেলা, কবে যে এগুলা স্কুল ভর্তি করে দিবে আর বাপের কোনো চিন্তাই নাই। দাঁড়াও তোমরা, আজকে আজকে খালি তোমার বাবা আসুক। আর বাপের তো কোনো খোঁজ খবরে নাই, আসুক আজকে খালি।
আপা কেমন আছো? কি নিয়ে এত রাগারাগি?
কি আর বলবো ভাই, অনেকদিন থেকে তো তুমি খোঁজ খবরে নাও না। এদিকে তোমার ভাগিনারা অনেক বড় হয়ে গেছে, ওদের তো স্কুলে ভর্তি করাইতে লাগবে নাকি? এদিকে ওর বাবার তো কোনো খোঁজ খবরে নেই।
এ আর এমন কি ব্যাপার, আমি তো সমাধান নিয়ে এসেছি।
কি সমাধান এনেছো ভাই, বলো তো দেখি।
এতদিন পরে আসলাম, আগে বসতে না দিয়ে সমাধান চাচ্ছ? আগে বসতে তো দাও, তারপর সমাধান দিচ্ছি।
আসো ভাই, বসো তাহলে।
আচ্ছা আপা, আমার ভাগিনারা কোথায়?
কি আর বলবো ভাই, তোমার ভাগিনারা তো সারাদিন খেলা নিয়েই ব্যস্ত, আর এদিকে ওদের বাবার কোনো টেনশনই নেই। ওদের যে স্কুলে ভর্তি করাইতে হবে তা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এদিকে আমার হয়েছে যত জ্বালা, ওদেরকে যে এখন স্কুলে ভর্তি করাবো, এখন যে কোন স্কুলে ভর্তি করাই এই টেনশনেই বাঁচি না।
টেনশনের কোনো কারণই নেই আপা, আমি চলে এসেছি না, কোনো চিন্তাই নেই আপা। গড়ে একটা নতুন স্কুল হয়েছে, সেখানে এক বছরে অনেক নাম ডাক অর্জন করেছে, অনেক সুনাম করেছে ওরা।
তাই নাকি ভাই?
হ্যাঁ, শুধু তাই নয় আপা, তারা প্রথম বছরেই 200-রও অধিক ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করেছে। এটাই গড়ার ইতিহাসে প্রথম যে কোনো স্কুল শুরুতেই এতগুলো ছাত্রছাত্রী নিয়ে যাত্রা শুরু করেছে।
হ্যাঁ ভাই, তাহলে হয়তো এখানকার শিক্ষার মানও অনেক বেশি ভালো হবে।
আরে আপা, এটা কি আরো বলতে লাগে?
আচ্ছা ভাই, তাহলে ওখানকার পরিবেশ সম্পর্কে একটু ধারণা দাও তো শুনি।
আচ্ছা আপা, তাহলে শোনো আপা, স্কুলটার নাম আছে progress residential school. এটি গড়িয়া ডিগ্রি কলেজের পশ্চিম পাশে অবস্থিত। বর্তমানে ওই স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আচ্ছা ভাই, ওখানকার শিক্ষক শিক্ষিকারা কেমন?
আচ্ছা তাহলে শোনো আপা, সম্পূর্ণ আলাদাভাবে আধুনিক ও আন্তর্জাতিক মানের শিক্ষাদান করে ওরা। এছাড়াও আপা, এক ঝাঁক তরুণ মেধাবী ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। এর সাথে নিরিবিলি ও মনোরম পরিবেশের পাঠদানের সুব্যবস্থা রয়েছে আপা। ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে এবং ক্লাসেই আদায় করে নেওয়া হয় আপা। তারা এটা নিশ্চয়তা দিয়েছে যে আমার ভাগ্নেদের জন্য আলাদা কোনো প্রাইভেট বা কোচিংয়ের দরকার হবে না আপা। নিয়মিত ডায়েরি লিখন, বাড়ির কাজ, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা ও মেধা যাচাইয়ের ব্যবস্থা রয়েছে আপা। আপা, বছরের শুরুতেই ওরা সিলেবাস প্রদান করে থাকে আপা।
এর সাথে আপা নিজস্ব হ্যান্ডনোট, সাজেশন এবং সরকারি বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ আছে আপা।
বলো কি ভাই, তাহলে তো খুব ভালোই।
আরও আছে আপা, শুনো। এর সাথে আপা বিদ্যালয়ের সংক্রান্ত সব তথ্য বিদ্যালয়ের গ্রুপ পেজে ও SMS এর মাধ্যমে জানানো হয় আপা। এর সাথেও রয়েছে আপা প্লে গ্রুপ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক, IQ প্রতিযোগিতা, ম্যাথ অলিম্পিয়াড, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা সফরের ব্যবস্থা রয়েছে আপা। দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ পাঠদানের ব্যবস্থাও রয়েছে আপা। সেই সাথে আপা সহিশুদ্ধ কোরআন শিক্ষা, নৈতিকতা ও নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে আপা। জানো আপা, প্রতিটি ক্লাস সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হয় আপা। তাদের ব্যতিক্রমী ব্যবস্থা কি জানো? প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা কম্পিউটার ও অঙ্কন বিষয়ে বিশেষ পাঠদানের সুব্যবস্থা রয়েছে আপা। ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান করে ওরা আপা। এছাড়াও জানো আপা, গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে। সেই সাথে আপা অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ, শিক্ষার্থীদের অগ্রগতি তাৎক্ষণিক জানানোর সুবিধা রয়েছে আপা। জানো আপা, প্রতিটি ক্লাসে ওদের আসন সংখ্যা সীমিত, তাও আবার সর্বোচ্চ 30 জন।
কি বলো ভাই, তাহলে তো অনেক দ্রুত ভর্তির জন্য যাওয়া উচিত।
হে আপা, সে কি আর বলতে, চলো কালই যে আমরা ভর্তি করে আসি, নাহলে তো পরে আবার সিট পাবো না। যেহেতু প্রতিটি ক্লাসে ওদের আসন সংখ্যা মাত্র 30 জন।
তাহলে তো ভাই চলো কালকেই যাই।
তাহলে সেই ভালো আপা, চলো আমরা কালকেই যাই। আমি বেছে নিচ্ছি আমার ভাগ্নেদের জন্য সেরা বিদ্যালয়।
সাথে আমিও। আমরা আসছি ভর্তি করাতে, আপনারা আসছেন তো?